হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য সত্যি সুখবর একটা চলে এসছে, সেটা হলো WBP কনস্টেবলের পরীক্ষার ডেট ডিক্লেয়ার হয়ে গেছে 30শে নভেম্বর 2025। মাঝখানে ছুটি ছাটা যদি আমি বাদ দিই, আজকের থেকে আর 100 দিন বাকি। এই 100 দিনে কিভাবে নিজেকে প্রস্তুতি নেবে তার একটা ডেমো ক্লাস আমি আজকের দেব। এতটুকুনি তুমি 100% ধরে রাখো, আগের বছরের থেকে এবছরে কিন্তু কাট অফ অবশ্যই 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 বাড়বে, কারণ প্রিলি নেই, ডাইরেক্ট মেন্স। ওকে, তাহলে এখানে আমার সেফ স্কোর কত হবে সেটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করব, আর তোমাদের যে খামতিগুলো আছে সেগুলো কিভাবে পূরণ করে আমি এই সেফ স্কোরে পৌঁছাতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। আজকে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যত বড় বড় টিচার আছে ইউটিউবে বা ইউটিউব চ্যানেল আছে, তারা যত ভালো করেই পড়াক না কেন, তোমার এই যে ভ্যাকেন্সি আছে এর বাইরে কি তুমি চাকরি পাবে? মেল আছে 8212, ফিমেল আছে 3557, এই তো ভ্যাকেন্সি। তাহলে যে বড় বড় টিচার বলো বা মানে চ্যানেল বলো, তারা যে কোর্স বিক্রি করছে, তাই না, 3000 টাকা কোর্স, 1000 টাকা কোর্স, যত ছেলেপুলে নেবে বা পড়াশোনা করবে, এর বাইরে কি কেউ চাকরি পাবে? এর বাইরে কেউ চাকরি পাবে না। তো সুতরাং চাকরি আমার 8212 আর ফিমেল 3557, এর মধ্যেই সীমাবদ্ধ। তাতে 10 লাখ পরীক্ষা দিক আর 50 লাখ পরীক্ষা দিক, আমার ভাই চাকরি পাবে এতজনই। তাহলে এই কোর্স ফোর্স এগুলোর পিছনে না গিয়ে আমি তোমাদেরকে জাস্ট বলছি, একটা ইনফরমেশন দিচ্ছি, তোমাদের ফর্ম ফিল আপ করেছে 10 লাখ, তাহলে 10 লাখ যদি ফর্ম ফিল আপ করে সেখানে তোমার ভ্যাকেন্সি আছে এই, তার মানে প্রায় 10 লাখ কেন, 10 লাখ প্লাস আর কি। তো সেখানে দেখা যাচ্ছে প্রতি 90 জনে একজন করে আমার চাকরি পাবে, হ্যাঁ কি না? তাই তো? এই 90টা আমি কেটেই দিলাম, আমি 100ই ধরলাম, তাহলে প্রতি 100 জনে আমার একজন করে চাকরি পাবে। তাহলে এই 100 জনের মধ্যে সারা বছর বা সারা জীবন ধরে যত কম্পিটিটিভ এক্সাম হয়েছে গোটা ভারতবর্ষে আপ টু ডেট পর্যন্ত টিল now, এই 100 জনে 20 জনের মধ্যেই কম্পিটিশন হয়, সে রেল পরীক্ষা হোক, সে WBCS হোক আর তোমার CGL হোক, তাহলে প্রতি 20 জনের মধ্যেই অ্যাকচুয়ালি একজন করেই চাকরি পাবে, সেটা কম্পিটিশনের মাধ্যমে। বাকি 80 জন হচ্ছে কি ফেক কম্পিটিটর, মানে তারা শুধু ক্যান্ডিডেট, তারা তোমার কম্পিটিটর নয়। তারা দেখতে যায়, বুঝতে যায় কি পরীক্ষা হয়, কোশ্চেন ফার্স্ট টাইম দেখছি, এরকম অনেক গল্প আছে আর কি। তো 80 জন নিয়ে প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে কি 20 জন নিয়ে। তো 20 জনই অ্যাকচুয়ালি একজন চাকরি পাবে। এই 20 জন থেকে তুমি একে কি করে ঢুকবে, প্রতি 20 জন থেকে এক নম্বরে কি করে আসবে, তো সেটাই জানতে হবে। তো তার জন্য আমরা জাস্ট কি করব, একটুখানি আমরা প্রথমে সিলেবাসটা প্রত্যেকেই জানো, তবু একবার আমরা জেনে নিচ্ছি। দেখো রিজনিং আমার পড়বে কত 25 নাম্বার, অঙ্ক পড়বে আমার কত না 25 মার্কস, জিকে পড়বে কত, জিকেও সেম জিনিস আমার পড়বে কত 25 মার্কস, আর ইংলিশ পড়বে 10। মোট আমার 85 নাম্বারের আমার পরীক্ষা। তো এই 85 নাম্বারের পরীক্ষার মধ্যে আমি শুধু অঙ্কটা নিয়েই যদি সিলেবাস দেখি, আমার মোটামুটি এখানে 14খানা সিলেবাস মানে চ্যাপ্টার আছে। আমি যদি ত্রিকোণমিতির মধ্যে আরো 4টে অ্যাড করি এবং পরিমিতির মধ্যে যদি আরো 4টে, আমি 3Dটা বাদ দিলাম কলকাতা পুলিশের ক্ষেত্রে, যেহেতু আমার 2Dটাই যদি ধরি 4টে বা 5টা, তাহলে দেখা যাচ্ছে মোট আমার 20টা চ্যাপ্টার, তাই তো? এইটা হচ্ছে কি, তুমি যদি ইংলিশে বলো তাই পড়বে, তুমি যদি রিজনিং বলো তাই পড়বে, ইংলিশেও যদি বলো তো এইরকম তোমার প্রত্যেকটা সিলেবাস আছে। তো এই সিলেবাসগুলোর মধ্যে তোমার করণীয় কি হবে? ফার্স্ট করণীয় আমি তোমাদেরকে বলছি যে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে টেক্সট বুক লাগবে, অবশ্যই লাগবে। সে তুমি যদি ম্যাথ বলো সুবীর দাস স্যারের বই বলো, রিজনিং সুবীর দাস স্যারের বই বলো, যদি বলো জিকে সেটা নিতিন সিঙ্গানিয়া, যেটা WBCS প্রিলি প্লাস মেন যে বইটা আছে, ইয়া মোটা একদম পারফেক্ট যে কোনো পরীক্ষার জন্য, সেটা নিলে। 2 নম্বর কি করবে? 2 নম্বর করবে সেটা হচ্ছে কি অফলাইন কোচিং নাও, অনলাইনে চক্করে না পড়ে পাড়ার মধ্যে বা একটু দূরে বা কোনো নিজেদের এলাকার মধ্যে ডিস্ট্রিক্টে যদি কোনো ভালো অফলাইন কোচিং সেন্টার আছে সেখানে নাও। অনলাইনে গিয়ে কোনো দরকার নেই, অফলাইনে গাইডেন্স আমি বলছি, বা যদি কোনো পরিচিত কোনো টিচার সবে শুরু করছে তার কাছেও গাইড নাও, আরো বেস্ট হবে। এবারে কিভাবে করবে, তোমার দেখো সিলেবাস এখানে জানা আছে, এই এই সিলেবাস। তো যাদের অলরেডি প্রিপারেশন আছে এবার ভাবছে তাদের হয়তো বাহ তারা তো অনেক এগিয়ে থাকে, তা নয়। তুমি বলো যারা ধরো এক বছর আগে থেকে WBP বা কনস্টেবল বা এসআই বলো বা কেপি যারা প্রিপারেশন নিচ্ছে, এক বছর আগে থেকে প্রিপারেশন হয়ে গেছে, হয়ে আছে, এক বছর আগে যদি পরীক্ষা দিত তারা চাকরি পেয়ে যেত। কিন্তু আমাকে এবার বলো প্রিপারেশন হয়ে যাওয়ার পরে তারা কি, ও প্রিপারেশন তো হয়ে গেছে তাহলে সিজিএল এর জন্য প্রিপারেশন নিই, তাই হয়? যাদের লক্ষ্য ভাই WBP কনস্টেবল বা কেপি কনস্টেবল বা এসআই, তারা এখন প্রিপারেশন যেহেতু হয়ে গেছে তারা কি সিজিএল প্রিপারেশন নেবে? অসম্ভব ব্যাপার, মোটেই না। তাহলে যারা কনস্টেবল এক বছর আগেও যাদের সেম প্রিপারেশন ছিল, এক বছর পরে তাদের রিভিশন দিতে দিতে, রিভিশন দিতে দিতে তাদের পুরো ঠোঁটস্থ, মানে একদম ঠোঁটের গোড়ায় লেগে আছে। তুমি জিকে যেখান থেকে বলো, ম্যাথ যেখান থেকে দেবে সঙ্গে সঙ্গে 30 সেকেন্ডে করে দেবে, তারা প্রিপারেশন সেই লেভেলেই পড়ে আছে WBP কনস্টেবল বা এসআই এর জন্য বা কেপিতেও তাই। তাহলে যার এই জায়গাটা ঠোঁটস্থ নেই জিকে, তাকে এখন ঠোঁটস্থ হতে হবে, মানে অপশন ছাড়াই মুখস্থ বলে দেবে। যার অঙ্ক করতে 2 মিনিট লাগতো তাকে এখন 15-20 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যে আনতে হবে। তাহলে এদের অলরেডি পুরাতন স্টুডেন্ট যারা, তারা এটা হয়ে আছে, আর যারা নতুন তাদেরকে এই 4টে মাসে বা 100 দিনে করতে হবে। তো সুতরাং এটা করা কিন্তু কোনো ব্যাপার নয়, পুরাতন স্টুডেন্টকে দিকে ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই। চাকরি কিন্তু ওই 8212 আর 3535 জনই হবে, 20%-এর কম্পিটিশন, সেখান থেকে তোমাকে ঢুকতে হবে। তাহলে এখানে তোমার সিলেবাস যা জানা আছে সেইগুলো যদি নতুন করে রিভাইজ দিতে চাও বা শিখতে চাও, তাহলে আমি বলবো যে পাতি ইউটিউবে সার্চ করো, একটা একটা করে ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবে 2-3টে টিচার আছে, কোনো সার্চ করার দরকার নেই, পর পর যে টিচার আসলো ভিডিও দেখে নিলে, আধা ঘন্টা করে ভিডিও হয়, 3 ঘন্টা বা 3টে ভিডিও দেখে নিলে খাতায় নোটস করে নিলে ব্যাস। সপ্তাহে 3টে মক টেস্ট, এই মক টেস্টের কোথায় পাবে তুমি? অনলাইনে পিডিএফও অ্যাভেলেবেল, তারপরে যে বাজারে যে ম্যাগাজিনগুলো পাওয়া যায়, বিভিন্ন ম্যাগাজিন পাওয়া যায়, বই দোকানে যাবে সেখানে দেখবে 4টে 5টা করে বিভিন্ন পরীক্ষার মক টেস্ট পাওয়া যায়, মক টেস্ট দিলে। এরপরে এই যে তুমি ক্লাসগুলো করছো তার বিনিময়ে তুমি মক টেস্ট দিচ্ছ, দেখবে সেখানেও তুমি কিছু পারছো না, তাহলে যে সমস্তগুলো তুমি পারছো না বা টপিকগুলো জানা নেই সেইগুলো চ্যাপ্টারের উপর আবার তুমি ভিডিও দেখো। কারণ তুমি তো সিলেবাস দেখে পড়ছো, সিলেবাস দেখে পড়ছো, দেখবে পরীক্ষাতে এই সিলেবাস একদম 100% মিলবে না। রিজনিং বলো বা তোমার জিকে বলো, তাহলে তুমি কিন্তু সিলেবাস দেখে পড়ে গেলে তাহলে তোমার প্রিপারেশন লিমিটেড থেকে যাবে। তোমাকে লিমিট ছাড়া করতে গেলে তোমাকে অবশ্যই মক টেস্ট দিতে হবে। মক টেস্ট যখনই দেবে আর প্রিভিয়াস কোশ্চেন ইয়ার সলভ করো, সেই সলভ করলে দেখবে তোমাদের অবশ্যই কিছু না কিছু তুমি আননোন কোশ্চেন, আননোন টপিক তুমি পাবে, সেইগুলো আলাদা করে আবার তুমি ভিডিও দেখো। জাস্ট সিম্পল ইউটিউবে ঢুকবে, সার্চ মারবে, ইউটিউব দেখবে, খাতায় নোট করবে, ব্যাস হয়ে যাবে। আর অফলাইনে যে কোচিং কাজ যাচ্ছ বা সেই স্যারকে জানাবে, ব্যাস হয়ে যাবে। অনলাইনে শুধু কোর্সটাই কিন্তু বিক্রি হবে, এখানে কিন্তু যদি অনলাইনে পার্টিকুলার 20 জনকে নিয়ে কোনো ক্লাস হয় তুমি সেখানে জয়েন করতে পারো, আদারওয়াইজ ওই এক গাদার মধ্যে ঢুকে সময় নষ্ট আর টাকা নষ্ট করা আমার মতে, যেহেতু তোমার প্রিপারেশন ভাই নিচ্ছ WBP কনস্টেবল, তুমি তো নিচ্ছ না যে একেবারে UPSC লেভেলের কোশ্চেন নিচ্ছ, পরীক্ষা দিচ্ছ, এই পরীক্ষা দেবে তা আবার কনস্টেবল, তার জন্য তোমার ভাই এত কিছু কি দরকার? আর এইটা তোমাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, সেটা কিন্তু জানো যে তুমি ভেবে নিচ্ছ যে এবার একটুখানি কাট অফ নিয়ে আমরা আলোচনা করবো, তার আগে একটা জিনিস জাস্ট বলে দিই যে চাকরি করবে, তাই তো, চাকরি তো করবে, এটা জাস্ট আদার্স ভাবে জীবনের সাকসেস হিসাবে ভাবার কিছু ব্যাপার নেই। এটা মানে জীবিকা নির্বাহের একটা পথ। সেই জীবিকা নির্বাহ করতে গেলে কি করতে হবে? পয়সা লাগবে, টাকা রোজগার করতে হবে। সেই টাকা রোজগার করার একটা রাস্তা হলো চাকরি আর ব্যবসা, তাই তো? চাকরি আর ব্যবসা। তো চাকরি দুটো ভাগ, সেটা হলো সরকারি চাকরি আর প্রাইভেট চাকরি। তা তুমি একটা চাকরি করবে, সেটার জন্য কি করতে হবে? উত্তীর্ণ হতে হবে বা পাস করতে হবে, আর যেটাকে আমরা ইংরেজি ভাষায় খুব বলি সেটা ক্র্যাক করতে হবে। তো ব্যাস, তো ক্র্যাক করতে গেলে কি লাগবে? একটু স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। সেই স্ট্র্যাটেজিটা জাস্ট সিম্পল ভাবে আমি ধরিয়ে দিলাম, এরপরে তোমরা নিজেদের মতো করে যেতে হবে। এরপরে কাট অফটা, কারণ আগের বছরের কাট অফ অনুযায়ীও স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, প্রিভিয়াস ডেটা দেখতে হবে। তো সেই কারণে আমি যদি 2018-তে যদি দেখি, দেখো এই প্রিলি পরীক্ষা হয়েছে, তারপরে কি হয়েছে, মাঠ হয়েছে, মাঝখানে মাঠ হয়েছে, তারপরে মেন হয়েছে, তারপরে ইন্টারভিউর পরে ফাইনাল মেরিট হয়েছে। তাহলে এইটা 2018 তুমি ডেটাগুলো দেখো, এই দেখতে পাচ্ছ। তারপরে তুমি যদি 2019-এ যদি দেখো, সেম জিনিস, প্রিলি হয়েছে, তারপরে কি হয়েছে, মাঠ হয়েছে মানে ফিজিক্যাল টেস্ট হয়েছে, তারপরে মেন্স হয়েছে কত, মেন হয়েছে 85-তে, তারপরে ফাইনাল মেরিট মানে ইন্টারভিউর পরে 100-তে হয়েছে এটা। তুমি মেন পরীক্ষাটা দেখো, দেখো আগের থেকে ডেটা কিন্তু বেড়েছে, মানে কাট অফ বেড়েছে। এরপরে 2019-এর পরে যদি 20-21-এ যদি ডেটা দেখো, সেম জিনিস, প্রিলির পরে মাঠ হয়েছে, মেন হয়েছে 85-এ, সেখানেও দেখো আবার বেড়েছে। তার মানে আমি এতটুকুনি বলতে চাইছি যে প্রত্যেক বছর কিন্তু আমার কাট অফ হাই হচ্ছে। তো সেই অনুযায়ী 2024-এও চোখ বন্ধ করে ভেবে নিতে হবে যে কাট অফ আমার কিন্তু হাই হবেই হবে। তাহলে হাইটা আমার কত হতে পারে সেইটা একটুখানি আমি জেনে নেবো যে 2024-25 মানে এই সেশনটাতে আমার সম্ভাব্য কাট অফ কত হবে। তো এইটা আমি বলে রাখি, মেন পরীক্ষাতে যদি 85-র মধ্যে আমি যদি 60, একদম ডাইরেক্ট বলেছি তুমি 60 থেকে 65 রাখতে পারো, যে এইটা একদম চোখ বন্ধ করে সেফেস্ট হবে। আর আদারওয়াইজ যদি তুমি 60 নয় ধরেছি বটে, ঠিক আছে, তুমি 55 থেকেও 60 তুমি ধরে রাখতে পারো, একদম তুমি সেফ। 60 প্লাস তো রাখতে পারলে তো খুবই ভালো। এখানে যদি বলো যে 50 থেকে 55 প্লাস, একদম সেফ। এখানে যদি তুমি বলো 45, এসটির ক্ষেত্রে 45 থেকে 50 প্লাস, ওবিসি এ আর তুমি এসসি প্রায় ধরে রাখতে পারো সেম, ধরে রাখতে পারো সেম। আর ওবিসি বি মানে তুমি জেনারেলের সাথে তুলনা করতে পারো, প্রায় সেমই হবে। তাহলে সেম হবে মানে কি, তুমি রাখলে সেফ করে থাকবে যে হ্যাঁ 55 থেকে 60 প্লাসের মধ্যে থাকলে তোমার কি হচ্ছে মেন জন্য তুমি ইন্টারভিউর জন্য ডাক পাবে। এখানে যদি এবার 70 বলি, 70 বলছি, ফাইনাল যদি আমি মেরিট বলি, সেখানে তুমি 70 প্লাস, তাহলে 70 থেকে তুমি 75 ধরে রাখতে পারো তোমার ফাইনালে হবে। 65 থেকে তাহলে 70 হবে তোমার ফাইনাল মেরিট। 60 থেকে তোমার ধরে রাখতে পারো, তাহলে কত হচ্ছে 60 থেকে 65 মধ্যে তোমার ফাইনাল মেরিট। এখানেও তাই 65 থেকে কত হয়ে যেতে পারে 70, আর এখানে 70 থেকে 75 তোমার হয়ে যাবে ফাইনাল মেরিট। তো এই হচ্ছে তোমার সম্ভাব্য কাট অফ। সেটা কিন্তু কোশ্চেন আবার যেদিন পরীক্ষা হবে সেই দিনে আবার কিন্তু এই কাট অফটা যদি দেখি যে কোশ্চেন লেভেল অনুযায়ী যা আছে, হ্যাঁ এই কাট অফে ঠিক আছে, তাহলে তার ভিডিও করব না, কারণ এটা ডিপেন্ড করবে কোশ্চেন সেটের ওপরে। কোশ্চেন সেট কিরকম ভাবে সেট করেছে, টাফ না মিডিয়াম নাকি লো মানে ইজি, তখন কিন্তু কাট অফটাও কিন্তু ভ্যারি করবে। তো তখন আবার দেখা যাবে। তো এখন তোমরা এই ডেটা নিয়ে প্রিপারেশন নিতে শুরু করো। তো একদম কাল থেকেই, মানে আজকে তুমি রাতে আমি ভিডিওটা দেখছো, আর কালকের থেকেই পুরো লেগে পড়ো পরীক্ষার জন্য। ওকে।